কেমন হবে যদি আপনি অন্ধকারে একা একটা পাহাড়ে হারায় যান? একদিনে এইসব সহ আরো অনেক কাহিনী হয়েছে আমাদের সাথে। কি, কেন, কিভাবে এই সব কিছু জানতে পারবেন, কিন্তু এর আগে চলেন ইন্ট্রো দিই। So bros, welcome to the fifth episode of our travel series ভবঘুরে। আগের দিন আমরা মন ভালো করতে সমুদ্র ছেড়ে আসছিলাম পাহাড়ে মেঘ দেখার জন্য, কিন্তু সকালবেলা বুঝতে পারলাম আমাদের মতো পাহাড়েরও মন খারাপ। কিন্তু এখন এইসব দেখলে হবে না, কারণ আজকে আমাদের অনেক কাজ। তাই পাহাড় থেকে নিচে এসে আমরা বেঁচে থাকার জিনিসপত্র নিয়ে নিতেছি, কারণ আজকে আমরা ছোটখাটো একটা হাইকিং এ যাব। পাহাড়টা খুব একটা উঁচু না, তার উপর আগে আসার কারণে রাস্তাঘাট আমাদের ভালো পরিচিত। এইসব কিছু সাইডে রাখলে আশেপাশে ভিউ পুরো মাথা নষ্ট করার মতো। সমস্যা হচ্ছে অর্ধেক রাস্তা আসতেই সন্ধ্যা হয়ে যায়, আর অন্ধকারে পাহাড়ের পরিচিত রাস্তাগুলোও গোলকধাঁধার মতো। তার উপর সানসেট দেখতে আমরা বেশ কিছুটা সময় নষ্ট করছি। আর ঝামেলা শুরু হয় এইখানেই। নাহিন আর অর্ক নতুন, তাই ওরা গাইডের সাথে বেশ অনেকটা পিছনে। আমি ভাবছি রোহান হয়তো আমার সাথেই আছে, কিন্তু হঠাৎ খেয়াল করলাম আমার পিছনে কেউ নাই। রাস্তাটাও কেমন জানি অপরিচিত। ওইদিকে রোহানের নাম নিয়ে জোরে জোরে ডাকার পরেও কোনো সারা শব্দ নাই। মানে আমার আশেপাশে আমি ছাড়া আর কেউ নাই। মন বলতেছে হারায় গেছি,
এখন মনে হচ্ছে পথ হারাই ফেলছি পাহাড়ে একা একা।
আর ব্রেন বলতেছে এখানে হারানোর সুযোগ নাই, যেই পথেই যাই না কেন উপরের দিকে গেলে চূড়া একটাই। একটু সামনে এসে বুঝতে পারলাম ব্রেনের কথাই সত্যি, হারাই নাই, বাট একটু ঘুরিয়া অন্য রাস্তায় আসছি। মোরাল অফ the story, পাহাড়ে সবসময় টিমের সাথে থাকতে হবে, না হলে আমার মতো কলিজা শুকায় যাবে। রাঙামাটির এই হাউস বোটে ট্রিপ করতে আগে খরচ করতে হতো সর্বনিম্ন ছয় হাজার টাকা, কিন্তু রমজান উপলক্ষে হাতে মাত্র পনেরোশো টাকা থাকলে আপনি এমন একটা প্রিমিয়াম হাউস বোটে ডে লং ট্রিপ করতে পারবেন। কিভাবে এই অফারটা পাবেন, কি কি থাকবে এই প্যাকেজে, আর আজকে এই সবকিছু জানতে পারবেন। তো চলেন রমজানের প্রথম কাহিনী শোনাই। এই হচ্ছে টোটাল বোট, এটার এক্সটেরিয়র ইন্টেরিয়র দুইটাই মাশাআল্লাহ অনেক সুন্দর। নর্মালি এই হাউস বোটের প্যাকেজে থাকে দুই দিন এক রাতের জন্য মোট পাঁচ বেলা খাবার, চার বেলা নাস্তা, দশটা প্লেস ভিজিট, ত্রিশ মিনিট কায়াকিং আর সকল জায়গার এন্ট্রি ফি। সাধারণ সময়ে এই সবকিছু সহ এই রুমগুলোতে তিনজন থাকলে গুনতে হবে জনপ্রতি ছয় হাজার টাকা, আর দুইজন থাকলে জনপ্রতি সাত হাজার পাঁচশো টাকা। আর উপরের এই রুমটাতে দুইজন থাকলে গুনতে হয় জনপ্রতি আট হাজার পাঁচশো টাকা, আর তিনজন থাকলে জনপ্রতি সাত হাজার পাঁচশো টাকা। কিন্তু পবিত্র রমজান মাস উপলক্ষে এই সবগুলোতেই ডিসকাউন্ট চলতেছে। যেমন আপনি ভিন্ন ধর্মের হলে নর্মাল সময়ের মতন সব ফ্যাসিলিটি পাবেন টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে। তবে মেইন ডিসকাউন্ট থাকবে যারা ডে ট্রিপ করবেন তাদের জন্য। ডে ট্রিপে আপনি বেলা বারোটায় চেক ইন করবেন। আপনাকে এই হাউস বোটে করেই নিয়ে যাওয়া হবে ঝুলন্ত ব্রিজ, পলওয়েল পার্ক, আদিবাসী মার্কেট সহ টোটাল চারটা প্লেসে। সাথে থাকবে ইফতারে দুই রকমের শরবত, ছোলা, বিরিয়ানি, ফ্রুটস, বেগুনি, পেঁয়াজু, আলুর চপ, জিলাপি, রোল, সমুচা, হালিম, খেজুর, ফিরনি আর চা। আপনি যদি এই অফারটা নিয়ে আরো ইন্টারেস্টেড হন তাহলে কমেন্ট করে দেন হাউস বোট, আমি নিজে আপনার ইনবক্সে এই হাউস বোটের সব ডিটেলস পাঠিয়ে দিব, অথবা আমাদের বায়ো থেকে ফুল রিভিউ দেখে নিন। আল্লাহ হাফেজ।